সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে র্যাব ছয় সিপিসি দুই jhinaidah র্যাব ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে মাগুরা জেলার সদর থানার মাধবপুর গ্রামস্থ এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ রাত আনুমানিক বারোটা দশ মিনিটের সময় মাগুরা জেলার সদর থানার মাধবপুর গ্রামস্থ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী মণিকুমার বিশ্বাস ও অরুণ কুমার বিশ্বাসকে গ্রেফতার করা হয়। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিদের হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য আট কেজি পাঁচশো গ্রাম গাঁজা, দুটি mobile ফোন, দুটি sim card এবং নগদ দুই হাজার সাতশো আশি টাকা উদ্ধার করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদ্বয়কে মাগুরা জেলার সদর থানায় হস্তান্তর করা হয়। আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। মিনহাজ রহমান, Prohor television.